Good morning সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও বিন্দাস আছি। সকালবেলা রেডি হয়ে চলে গেছিলাম মেয়ের স্কুলে, কারণ ওকে তো মানে অন্য স্কুলে ভর্তি করেছি, তোমরা সবাই জানো। তো স্কুলে আজকে মানে ফার্স্ট টার্ম যে এক্সামটা হয়েছিল তার আজকে রেজাল্ট বেরিয়েছে, তো রেজাল্টটাই আনতে গেছিলাম। তো খুশির খবর, রেজাল্টটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। খুশির খবর এটাই হলো যে ও ভর্তি হয়েছিল দু সপ্তাহ আগে স্কুলে, মানে এক্সাম যখন শুরু হয় তার দু সপ্তাহ আগে ও স্কুলে ভর্তি হয়েছিল এবং ফোর্থ র্যাঙ্ক করেছে ও। তো অনেকেই বলবে এতে কিছু এ করার কোনো মানেই হয় না, এখন ছোটো বাচ্চা, এখন এত ভালো, এখন এরকমই রেজাল্ট হয়, বড় হলে দেখা যাবে। তো বড় হলে কে কী হবে আমি জানি না, আর আমার মেয়েও যে এত ভালো মানে রেজাল্টটা ধরে রাখতে পারবে সেটাও আমি জানি না। তাই জন্য আমি কোনোদিনই গর্ব করি না ওকে নিয়ে। কিন্তু যাই হোক, দু সপ্তাহে একটা বাচ্চা মেয়ে এক ফোর্থ র্যাঙ্কে এসছে, এটা একটা মায়ের কাছে খুব আনন্দেরই খবর। তোমরা যারা মানে নিজের সন্তান যখন রেজাল্ট ভালো করে তোমরা নিশ্চয়ই মানে আমার খুশির সাথে কম্পেয়ার করতে পারবে। তো যাই হোক, এটা ফার্স্ট টার্ম পরীক্ষা, তো এটা নিয়ে অত মাথা ব্যথা করছি না, কারণ ফাইনাল পরীক্ষা এখনও দেরি রয়েছে। তবে একটা আনন্দ কেন হচ্ছে, কারণ অনেক গার্জেন ছিল, যেহেতু এটা নতুন স্কুলে ভর্তি হয়েছিলাম, তো এখানে কিছু হিংসুটে মা থাকে না, হিংসুটে মা, তার হিংসুটে মা থাকলে তো হিংসুটে তার বাচ্চা হবে। তো তারা আমার মেয়ে যখন ভর্তি হয়েছিল, আমি কপি মানে পুরোনো স্কুলে যেগুলো হয়েছিল সেই কপিগুলো স্কুল থেকে যেহেতু দেরি হচ্ছিলো দিতে, তো আমি চেয়েছিলাম মানে আমি কিছু গার্জেনকে বলেছিলাম যে যদি তাদের কপিটা দেয় আমি তাহলে ছবি তুলে নেবো, তা সেই হিসেবে মেয়েকে আস্তে আস্তে রেডি করতে পারবো, কারণ দু সপ্তাহ মাত্র সময় ভর্তি হয়েছে, তো স্কুল থেকে একটু লেট হচ্ছে দিতে, যদি দেয় তো আমি তা মানে বুঝে নিয়ে মোটামুটি ইম্পর্টেন্টগুলো ওকে যদি করাতে পারি তাহলে একটু রেজাল্টটা মানে পাস অন্তত করে যেতে পারে, মানে এই মেন্টালিটি নিয়েই চেয়েছিলাম। কিন্তু অনেক গার্জেনের অনেক ব্যবহার আমার খুব খারাপ লেগেছিলো, তারা তো দেয়নি, উপরন্তু তাদের মানে প্রচণ্ড অহংকারী ব্যাপার ছিল। জানি না তাদের স্টুডেন্ট মানে তাদের স্টুডেন্ট বলছি, তাদের ছেলেমেয়েরা কোন র্যাঙ্ক করেছে, ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে রয়েছে কি না বা অন্য কোনো র্যাঙ্কে রয়েছে কি না বা পাশ করেছে কি না আমি জানি না, আমি সেসব জানতেও চাইছি না। কিন্তু তাদের ব্যবহার আমার খুব খারাপ লেগেছিলো। তখনই ভেবেছিলাম যে মা তুই ফার্স্ট সেকেন্ড থার্ড না হোস, অ্যাটলিস্ট একটা র্যাঙ্কে থাকিস, এ এত কম সময়ে যদি র্যাঙ্কে থাকিস, তারা যখন যদি কোনো সময় জানতে পারে তাহলে সেটাই তাদের ওপর মানে উত্তর দেওয়ার হবে আর কি। এর সাথে তো আমি ঝগড়া করতে পারবো না বা কোনো কথা বলতে পারবো না, এটাই তাদের উত্তর হবে। তো যাই হোক, ও চেষ্টা করেছে সেই উত্তরটা দেওয়ার তাদের মুখের ওপর, আমিও চেষ্টা করলাম মেয়েকে পড়িয়ে সেই উত্তরটা দেওয়ার জন্য।
আসার সময় তাদের সাথেও দেখা হয়েছে, তারা জেনেছে আমার মেয়ে কী হয়েছে। তো মুখটা অনেকটাই মানে যতটা অহংকারী মুখ ছিল প্রথমে, একটু সেটা নেতিয়ে গেছে। সেটা দেখে আমার আজকে ভীষণ ভালো লেগেছে। কারণ দরকারের সময় তুমি যখন কাউকে হেল্প চাইবে, তা সে হেল্প না করে এবং তুমি সেই দরকারটা যখন নিজে ফুলফিল করতে পারবে এবং তোমার বাচ্চা যখন ফুলফিল করতে পারবে, তারপরে সেই হিংসুটেরা যখন সেটা দেখে জ্বলবে, সত্যি সেটা দেখার মানে প্রচণ্ড আনন্দ লাগে। তো তোমরা আমার সাথে কে কে একমত সেটা অবশ্যই আমাকে বলো। তো যাই হোক, সকালবেলা অনেক বক বক করে নিলাম। ঘরের দেখো ঘর বিছানা পুরো পড়ে রয়েছে, এখনও কিচ্ছু করা হয়নি। তো চলো ঝটাপট কাজগুলো সেরে নিই, তারপর আবার সাথে আড্ডা দিতে আসছি।
মেয়ের স্কুল থেকে এসে ওর খাতা, রেজাল্ট এগুলো দেখতে দেখতে অনেকটা লেট হয়ে গেছে, তাই জন্য ঝটাপট সমস্ত কাজ সেরে নিয়েছি। আর এই যে এখন বসেছি ডেস্কটপের এখানটা পরিষ্কার করতে। এখানটা প্রত্যেক দিনই না আমার ঘরে এত ধুলো পড়ে, কোথা থেকে এত ধুলো আসে জানি না। রোডের ওপর যদি ঘর হতো তাহলে যে কী করতাম ভগবানই জানে। তো যাই হোক, একটু সরিয়ে সরিয়ে তাড়াতাড়ি করে মুছে নিচ্ছি এই জায়গাটা, না হলে না এত ধুলো জমে যায় যে ডেস্কটপে কাজ করতেই তখন মুশকিল হয়ে যায়। আর এই জায়গাটা এতটা তার না, যতই তার গুছিয়ে রাখি তবুও দেখো প্রচুর তার, কিন্তু কিছু করার নেই, এতগুলো কানেকশান নেওয়া হয়েছে এখান থেকে, তার তো হবে। তো এই তারগুলো এক জায়গায় রেখে যে রিং মতো পাওয়া যায় না, তার ভেতর সমস্ত তার একসাথে থাকে, তার মধ্যেও রেখেছিলাম জানো, কিন্তু মাঝখানে ঘরে ইঁদুর ঢুকেছিল আর ইঁদুরে কেটে দিয়েছিল। সেই থেকে তারগুলোকে আলাদাই রাখি, যাতে এখান থেকে ইঁদুর যদি কোনো সময় ঢোকে ঘরে আর যদি দেখতে পাই তাহলে যেন সাবধানে থাকতে পারি। তো যাই হোক, এখানে তাড়াতাড়ি করে সমস্ত কিছু গুছিয়ে নিলাম। আর এই যে আমার চশমার বাক্স, এটা দামেই আমার চশমা নেওয়া হয়েছে আর নামেই চশমাটা করা হয়েছে। কোনো সময় পরি না, কারণ চশমাটা পরলে না মনে হয় না আরও কিছু দেখতে পাচ্ছি না, একটা সামনে কীরকম পর্দা পর্দা মনে হয়, আর মাথাটা আরও যন্ত্রণা ধরে যায়। কর্তামশাই বলে মাথা যন্ত্রণার জন্যই তো এটা দিয়েছি, এটা পরলে তো মাথা যন্ত্রণা কমবে, কিন্তু আমি এটা পরলে যেন আরও বেশি মাথা যন্ত্রণা করে, তাই জন্য আর চশমাটা পরাই হয় না। ডাক্তার বলেছিল কোনো পাওয়ারের সমস্যা নেই, তবে এই কম্পিউটারে যখন বসে কাজ করি, কম্পিউটারের যে আলোটা সেটাই চোখের ক্ষতি করছে, তার জন্যই মাথা যন্ত্রণা করে, সেই জন্যই চশমাটা দিয়েছিল। বলেছিল যখন কাজ করতে বসবে তখন এই চশমাটা ব্যবহার করবে, কিন্তু আমার তো মনে হয় ওটা পরার পর আমি কিছুই দেখতে পাচ্ছি না কম্পিউটারের মধ্যে কী রয়েছে, তো ওই জন্য পরা হয়ে ওঠে না, তার জন্য বকাও খাই প্রচুর, চশমাটা কী করতে বানিয়েছি, ডাক্তার কী করতে দেখিয়েছি। তো যাই হোক, ও ওর মতো বকে আর আমি আমার মতো শুনে যাই। তো চলো এখানটা পুরোপুরি মোটামুটি পরিষ্কার করে ফেলেছি, এবার যাই বাইরের দিকে। এই যে দেখো এখানে একটা গোলাপি রঙের ফুল হয়েছে, এই ডালটাও কিন্তু মা তুলে এনে লাগিয়েছিল, আর এখন প্রায়ই ফুল হয়। তো চলো এবার খাওয়ার দিকে যাওয়া যাক। এই যে রান্না বেশি কিছু করিনি বলে আজকে কোনো রান্নাই শেয়ার করিনি। এই যে ভাত, শাক ভাজা, ডাল, আলু ভাতে আর মাছ ভাজা, এই হয়েছে আজকে রান্না। তো চলো ঝটাপট খেয়ে নিই, তারপরে মেয়ের রেজাল্ট তোমাদের সাথে শেয়ার করবো। তো এই যে খেয়ে দিয়ে চলে এসেছি, এবার মেয়ের রেজাল্ট তোমাদের সাথে শেয়ার করতে। এই যে হলো ওর রিপোর্ট কার্ড, সেকশন এতেই ফেলেছে, সেকশন বিতে যায়নি, কারণ ও যতগুলো কোশ্চেন জিজ্ঞেস করেছিল সবকটাই পেরেছিল বলে ওকে এ সেকশানে দিয়েছে, আর যদি মিস করতো তাহলে বি সেকশানে দিত। এটাই নাকি এই স্কুলের রুলস, আমি ঠিক জানি না। আর এই যে ওর রোল নাম্বার থার্টি সিক্স, তোমাদের বললাম একদম শেষে ভর্তি হয়েছে। তো চলো রেজাল্টটা তোমাদের সাথে শেয়ার করি।
ফুল মার্কস ওদের একশোতে এক্সাম হয়, আর এই যে কুড়িতে হয় ওরাল, আর রাইটিংয়ে হয় আশি, খালি সায়েন্সই ওদের পঞ্চাশে হয়। তো এই যে ইংলিশে ওরালে ও কুড়িতে কুড়ি পেয়েছে, কিন্তু রাইটিংয়ে আশিতে সেভেন্টি নাইন পেয়েছে, মানে নাইনটি নাইন পেয়েছে হান্ড্রেডে। আর ম্যাথে ওরালে কুড়িতে কুড়ি পেয়েছে, আর রাইটিংয়ে পেয়েছে আশিতে আশি। আর বাংলাতেও তাই, ওরালে কুড়িতে কুড়ি পেয়েছে আর রাইটিংয়ে পেয়েছে সেভেন্টি এইট। এখানেও নাম্বার কাটা গেছে, মানে একশোতে ও নাইনটি এইট পেয়েছে। আর যারা নাম্বার হায়েস্ট পেয়েছে তাদেরও দেখো একশোতে একশো ইংলিশে, ম্যাথেও একশোতে একশো, আর বেঙ্গলিতে নাইনটি নাইন, আর ও পেয়েছে নাইনটি এইট। ওখানে এক নাম্বার কম, ইংলিশেও এক নম্বর কম, মানে যে হায়েস্ট পেয়েছে তার থেকে এক নাম্বার এক নাম্বার করে কম। আর সায়েন্সে ও ওরালে পেয়েছে ষোলো, আর রাইটিংয়ে পেয়েছে আঠাশ, কারণ রাইটিংটা তিরিশে হয়েছে, তো তিরিশে ও পেয়েছে আঠাশ, টোটাল পেয়েছে ফর্টি ফোর। আর যে হায়েস্ট পেয়েছে সে ফর্টি নাইন পেয়েছে। আর এই সায়েন্সের সময় কিন্তু ওর ভীষণ শরীর খারাপ ছিল। সব কিছু মিলিয়ে টোটাল তিনশো পঞ্চাশে পরীক্ষা হয়েছে, ও পেয়েছে তিনশো একচল্লিশ, ওই ninety seven point four percent আর কি পার্সেন্টেজ পেয়েছে। আর এখানে ল্যাঙ্গুয়েজ স্কিল এগুলো সব দেওয়া থাকে, জেনারেল নলেজ এইসব, তো সব কিছুতে মোটামুটি এ, কিন্তু ও কনভারসেশনে বি, কারণ এই যে বললাম একদম নতুন ভর্তি হয়েছে, ও কারোর সাথে ঠিকমতো কথাবার্তা বলছে না, মানে একদম বোকা বোকা হয়ে গেছে কেমন একটা, না ওর পছন্দের বন্ধুরা রয়েছে, সব বন্ধুদের থেকে আলাদা হয়ে গেছে, তো পুরনো বন্ধুদের খুব মিস করছে। প্রথম তো দুদিন খুব মানে যাবোই না স্কুলে এরকম করছিল, তো এখন একটু এ হয়েছে, মানে হয়তো একটা দুটো বন্ধু হয়েছে, কিন্তু ওর বন্ধুদের মতো বন্ধু হয়নি যেটা পুরনো স্কুলে হয়েছিল। কিন্তু যাই হোক, আস্তে আস্তে আশা করি ওর হয়ে যাবে নতুন বন্ধু। আর পুরনো বন্ধুদের সাথে তো অবশ্যই যোগাযোগ রাখার চেষ্টা করি, কারণ ও খুব মিস করে ওর পুরনো বন্ধুদের। আর বন্ধুদের মিস করাটা যে কতটা খারাপ লাগে সেটা আমিও জানি, কারণ আমিও আমার বন্ধুদের ভীষণ মিস করি, তো তাই জন্য তাই চেষ্টা করি ও যাতে মিস না করে। তবে এই কাজের চাপে আর মানে আমারও হয়ে ওঠে না ওর বন্ধুদের সাথে সেভাবে দেখা করানো। তো এখানে দেখো রাইটিং স্কিল তাতেও বি আর ড্রয়িংও বি। রাইটিং স্কিলটা বি কারণ ওর হাতে একটা সমস্যা হয়েছে, সেটা একদিন তোমাদের সাথে শেয়ার করব, সেই জন্য ওর রাইটিংটা মানে লেখাটা ঠিকঠাক লিখতে পারছে না, হাতের লেখা প্রচণ্ড খারাপ হয়ে গেছে এখন। আর ড্রয়িং তো আগাগোড়াই ভালো করে না, তার জন্য ড্রয়িংয়ে দেবো দেবো ভাবছি, দেখা যাক কবে দিতে পারি। এই দেখো এখানে র্যাঙ্ক, যে র্যাঙ্কে করেছে ফোর্থ, মানে তোমাদেরকে যে বললাম ও ফোর্থ হয়েছে, তো এই যে র্যাঙ্ক ফোর্থ। তবে এই স্কুলে একটা জিনিস দেখলাম যেটা হাতের লেখার জন্য নাম্বার কাটে না, যেটা আগের স্কুলে ছিল হাতের লেখার জন্য প্রচুর নাম্বার কাটতো। তো চলো এবার ওর খাতাটা তোমাদের সাথে শেয়ার করে নিই। এই যে হলো ওর বাংলা খাতা, বারোতে ও বারো পেয়েছে, এখানে আটে আট পেয়েছে, এখানে দশে দশ পেয়েছে, এখানেও দশে দশ পেয়েছে, আর এখানে যে আট, আটে দেখো ছয় পেয়েছে, এখানেই ওর দু নম্বর চলে গেছে। তার কারণ এই দেখো এখানে তিনটে পুরোপুরি ঠিক করেছে, কিন্তু এই যে এখানে তিনটের মধ্যে তিনটেই ভুল। এখানে যদি ওই একটা ঠিক করতো তাহলে একদম ফুল মার্কস চলে আসতো। যেমন এখানে দেখো ছয়ে ছয় পেয়েছে, এখানে ছয়ে ছয় পেয়েছে, এখানে কুড়িতে কুড়ি পেয়েছে, মানে সব কিছুই পেরেছে খালি ওইটার জন্য। তো চলো এবার দেখা যাক ড্রয়িং। ড্রয়িংটা ওর কতটা বাজে তোমাদের বলছিলাম। দেখো এই যে ড্রয়িংয়ের ছিঁড়ি এই যে ফাঁকা ফাঁকা রয়ে গেছে, তার জন্য এই যে গ্রেড বি পেয়েছে, কারণ ওদের এ বি থাকে গ্রেড, কোনো নাম্বার থাকে না ড্রয়িংয়ে, তাই। তারপর চলে এলাম এই যে সায়েন্স কপি, এই যে আটে আট পেয়েছে, ছয়ে ছয় পেয়েছে, এখানে দেখো পাঁচে পাঁচ পেয়েছে, এখানেও ছয়ে ছয় পেয়েছে, আর এইখানে দেখো পাঁচ, পাঁচে পেয়েছে তিন, এখানে দু নম্বর চলে গেছে। ওই যে বললাম ড্রয়িং একদম ভালো না, এই যে ও করেছে গাছ, গাছটা কত সুন্দর করে ওকে শেখানো হলো, কিন্তু ও সেই এইরকম একটা গাছ এঁকে এসেছে, যার জন্য এখানে দু নম্বর কেটে নিয়েছে। তো যাই হোক, ছোটো বাচ্চা আর কত ভালো করবে। তারপরে এই যে ইংলিশ কপি, এ দেখো বারোতে বারো পেয়েছে, আটে আট পেয়েছে, এখানে ষোলোতে ষোলো পেয়েছে, এ দেখো ছয়ে ছয় পেয়েছে, এখানে দেখো ছয়ে ছয় পেয়েছে, দশে দশ পেয়েছে, আটে আট পেয়েছে, আর এখানে দেখো চারে চার পেয়েছে, আর শুধু এই দেখো দশে নয় পেয়েছে, এখানে এক নাম্বার চলে গেছে। কি করে গেছে সেটা হলো আমার দোষ। এই যে দেখছো দু হাজার আঠেরো, এখানে অন, তারপরে ওর ডেট অফ বার্থটা দেওয়ার কথা আমার, আর তারপরে টু জিরো ওয়ান এইট থাকবে, সেখানে আমি ওর ডেট অফ বার্থ দিতে ভুলে গেছি, মানে ওকে শেখাতেই ভুলে গেছিলাম যে এখানে ডেটটা লিখতে হবে, আর আমার এই ভুলের জন্য ওর এখানে এক নাম্বার চলে গেল। তো যাই হোক, এই যে ম্যাথ, যেদিন ও অসুস্থ হয়ে পড়ে স্কুলের মধ্যে, তো এই যে কুড়িতে দেখো কুড়ি পেয়েছে, এখানে দেখো পনেরোতে পনেরো পেয়েছে, আর এই দেখো এখানে দশে দশ পেয়েছে, আর এই যে এখানে নয়ে নয় পেয়েছে, এখানে দেখো ষোলোতে ষোলো পেয়েছে। আর ওদের একটা জিনিস কি বলো তো, ওদের মানে অপশান দেয়, আগের স্কুলে আমার কোনো অপশান ছিল না, সব কটাই করতে হতো। এদের দেখো অপশান দিয়েছে, যেমন এনি ফোর, এই যে ফোর করেছে, এই জিনিসটা আমার ভীষণ ভালো লেগেছে যে যেটা যেটা যদি নাও পড়ে তবুও মানে নাম্বার তুলে নেওয়া যাবে। আর আমি শিখিয়েছি ওকে তুমি সব লিখে আসবে। আর এখানেও দেখো এই যে ডটলিং ছিল, ডটলিংয়েও এই যে দশে দশ পেয়েছে। তো রিপোর্ট কার্ড আর এক্সামের খাতা তো তোমাদের দেখালাম, তো কেমন হয়েছে রেজাল্ট তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আজকে যেহেতু ওর রেজাল্ট ভালো হয়েছে তাই জন্য আজ বাড়িতে রান্না হয়নি, কর্তামশাইকে বললাম বিরিয়ানি খাবো, কারণ আমার মেয়ে বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসে, তাই জন্য এই যে বিরিয়ানি চলে এসেছে, চিকেন চাপ, স্যালাড আর ওই যে কোল্ড ড্রিঙ্কস। আজকে এই হবে খাওয়া দাওয়া। রেজাল্ট ভালো হয়েছে বলে কথা, সবাই খায় মিষ্টি, আমরা খাই বিরিয়ানি, কারণ মিষ্টি মোটামুটি কেউই অত ভালো খায় না, বিরিয়ানিটা সবাই ভালো খায়। তাই আজকে একটু গরম থাকা সত্ত্বেও সবাই মিলে বিরিয়ানি নিয়ে বসে পড়েছি, আজকে খাওয়া হবে বিরিয়ানি খাওয়া। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে এই পর্যন্তই, বিদায় জানাচ্ছি, দেখা হবে পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় হ্যাপি থেকো। টাটা।